আমরা জানি, আমরা এখনো ভালোবাসি। আমাদের অদেখায় অস্থির হয়ে উঠি। তুমিও হয়ে ওঠো অনেকটা উদাসীন। তোমাকে খানিকটা দেখলে কথাটা চোখে ভিড় জমায়, স্মৃতিরা জেগে ওঠে। এক খণ্ড মেঘ পাহাড় ছুঁয়ে যায়, হয়তো বৃষ্টি নামে, হয়তো না, হয়তো সত্যি ভিজে যায়। সমুদ্রের স্রোত যেমন ভিজিয়ে দেয় পাথরের মাঝে পাথর খণ্ড। হলদে ফুলগুলো কারো হয়ে যায় নিমিষে নীল দুঃখগুলো আমাদের। বর্ষার কদমটা শহর ছেড়ে যায়, তারপরও তারপরও একটা পাখি ডাকে অন্য পাখিটাকে, অন্য পাখিটা অপেক্ষায় থাকে। আধার দীর্ঘ হয়, দুই মেরু আরো দূরে সরে যায় দিগন্ত রেখা ছেড়ে। জানি, তবু আমরা ভালোবাসি, আমাদের কখনো এক না হওয়া দীর্ঘতম ব্যথা পাশে রেখে।